আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অক্লান্ত পরিশ্রম ও কঠোর অনুশীলনের মধ্য দিয়ে টেলিভিশনে জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্স এর গ্র্যান্ড ফিনালে জায়গা করে নিল বহড়ুর কৃত্তিকা মুখার্জি। চোখ ধাঁধানো নাচের সমস্ত বিচারকদের পাশাপাশি এমজি তথা মিঠুন চক্রবর্তীর মন জয় করল কৃত্তিকা। কৃত্তিকা মুখার্জি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার অন্তর্গত বহড়ু মাঝের পাড়ার বাসিন্দা। বাবা বিমান মুখার্জি রেলকর্মী এবং মা কাঞ্চন মুখার্জি সাধারণ গৃহবধূ। বাড়িতে মা বাবা ও দিদি মৌমিতা মুখার্জির সাথেই থাকে কৃত্তিকা। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি কৃত্তিকার নাচের প্রতি ছিল বিশেষ আগ্রহ। স্থানীয় নাচের স্কুলে নাচ শিখে এলাকার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে নেচে সুনাম অর্জন করতে থাকে কৃত্তিকা। কৃত্তিকার স্বপ্ন ছিল টেলিভিশন চ্যানেলে জনপ্রিয় reality show dance Bangla dance অনুষ্ঠানে পারফর্ম করার। তাই উচ্চ মাধ্যমিক পাশ করে আইটিআই নিয়ে পড়াশোনার পাশাপাশি জোর কদমে শুরু করে নাচের অনুশীলন। চলতি বছরের জানুয়ারি মাসে চুঁচুড়াতে ডান্স বাংলা ডান্সের অডিশনে অংশ নেয় কৃত্তিকা এবং অডিশনে সিলেক্টও হয় সে। এরপরই সার্থক হয় তার স্বপ্ন। গত আঠেরোই মে জি বাংলা টেলিভিশন চ্যানেলে ডান্স বাংলা ডান্স রিয়ালিটি শোতে সম্প্রচার হয় তার নাচ এবং স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়েই কঠোর অনুশীলনের মধ্য দিয়ে বিচারকদের মন জয় করে মঞ্চ কাঁপাতে থাকে বহড়ুর কৃত্তিকা মুখার্জি। ডান্স বাংলা ডান্সের মঞ্চে বিচারক আসনে ছিলেন কৌশানী, শুভশ্রী, যিশু, অঙ্কুশ, মিঠুন চক্রবর্তী তথা এমজি। কৃত্তিকার নাচের ভাবনা ও নিপুণতা বিচারকদের নজর কেড়ে নেয় এবং কৃত্তিকা ক্রমশ এগিয়ে যেতে থাকে। ডান্স বাংলা ডান্সের সিনিয়র গ্রুপে কৃত্তিকা সহ মোট পাঁচজন নৃত্যশিল্পীকে নিয়ে সেমিফাইনাল হয়। তার মধ্যে থেকে বিচারকদের বিচারে কৃত্তিকা সহ তিনজন গ্র্যান্ড ফিনালে সুযোগ পায়। আগামী রবিবার জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো ডান্স বাংলা ডান্স এর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠান হবে এবং এই তিনজনের মধ্যে এবার চলবে হাড্ডাহাড্ডি লড়াই। সে কারণেই দিনরাত এক করে চলছে কৃত্তিকার নৃত্য অনুশীলন।
দক্ষিণ চব্বিশ পরগনার বহড়ু গ্রাম থেকে জি বাংলা ডান্স বাংলা ডান্স রিয়ালিটি শোর মঞ্চ পর্যন্ত কৃত্তিকা কিভাবে পৌঁছলো এবং তারপর একটার পর একটা এপিসোড কিভাবে বিচারকদের নজর কাড়লো তা Jabor Khaborের একান্ত সাক্ষাৎকারে জানালো কৃত্তিকা।
আমি এর আগে অনেকবার বহুবার অডিশন দিয়েছি, অনেক ছোট থেকে আমি অডিশন দিয়েছি। তো সেখানে অডিশন দিয়েও আমি সিলেক্ট হতাম না, কিন্তু এইবারে মানে একটা টাইমে এসে আমি ফেড আপও হয়ে গেছিলাম যে এতবার করে স্ট্রাগল করার সত্ত্বেও, এতবার করে অডিশন দেওয়া সত্ত্বেও আমি সিলেকশন হচ্ছে না আমার। তো কোনো জায়গায় এসে আমার মনে হচ্ছিল যে হাল ছেড়ে দেবো, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমার বাড়ির লোক, আমার ফ্যামিলির লোক, আমার বাবা মা, আমার দিদি, তো ওরা আমাকে যেভাবে, আর টিচার্স তো আছেই, ওনারা না থাকলে আমি এত এত বড় জায়গা কখনো অ্যাচিভ করতে পারতাম না এত কিছু। তো ওনাদের জন্য আমি আজকের মানে আমাকে এত ভালোভাবে মেন্টালি সাপোর্ট করেছে, আমি হাল ছাড়িনি। তো আমি আবারও ডান্স বাংলা ডান্স সিজন থার্টিনে অডিশন দিয়েছিলাম, ভিডিও অনলাইন অডিশন দিয়েছিলাম। তো সেখান থেকে আমি সানরাইজ সিটির জন্য আমি সিলেক্টেড হই, মানে হিসেব মতো আমি ওয়াইল্ড কার্ড এন্ট্রি। কিন্তু কখনোই ভাবিনি যে, because আমি তো অডিশন দিয়েছি, আমি জানি এক একটা ভেন্যুতে প্রত্যেকবার হয়তো কয়েক লাখ অডিশন দেয়, আমার মতো অনেকজন অডিশন কয়েক লাখো লাখো অডিশন দেয়, সেখান থেকে কয়েক হাজার, হাজার থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে দশ, এরকম ভাবে সিলেকশন হয়। তো আমি কখনোই ভাবিনি যে আমি এত বড় একটা শোতে আমি সিলেকশন হবে আমার, আর সেখান থেকে আমি আজকে সেমিফাইনালিস্ট, সেমিফাইনাল ফাইনালিস্ট থেকে ফাইনালিস্ট হবো আমি কখনো ভাবিনি। এটা তো আমার কাছে, আমি ফাইনালিস্ট হতে পেরেছি, এটা তো আমার কাছে প্রচুর বড় একটা অ্যাচিভমেন্ট। তো চ্যানেলে থাকাকালীনও অনেক রকম মানে অনেক ভাবে মানে আমাকে, আমি যখন নাচ করতাম, প্র্যাকটিস করতাম, সারাদিন সারা রাত কষ্ট করতাম, তো প্রত্যেকবার আমি যখনই স্টেজে নাচ করতে উঠতাম আমি এটাই ভাবতাম যে এই তিন মিনিট, যে তিন মিনিট আমি পারফর্ম করছি, এই তিন মিনিট আমার লাইফের লাস্ট, মানে এরপরে আমি কখনো নাচ করতে পারবো না, এটাই আমার কাছে লাস্ট অপরচুনিটি। তো ওটা ভেবে আমি সবসময় পারফর্ম করতাম। তো আমি প্রচুর অনেক ভালোবাসা পেয়েছি আমার অডিয়েন্সের থেকে, যারা যারা আমার টিভিতে পারফরমেন্স আমার দেখেছে, আমি যখন বাড়িতে এসেছি তারা সবাই আমাকে ভীষণ ভালো বলেছে, গুরুজনরা অনেক আশীর্বাদ করেছে, তাদের আশীর্বাদে আমি আজকে এখানে। আর যারা মানে স্টেজে যারা জাজেস ছিলেন তারা তো প্রচন্ড সাপোর্ট করেছেন, বিশেষভাবে এমজি, এমজি আমাকে প্রচন্ড ভালোবাসতেন, আমার প্রত্যেকটা পারফরমেন্সে এমজি আমাকে অনেক এনকারেজ করেছে, জাজেস যারা ছিলেন তারা অনেক এনকারেজ করেছে। তো তাদের সবার ভালোবাসা আশীর্বাদে আমি আজকের ফাইনালিস্ট।
তো এটা আমার লাইফের প্রচুর বড় আমি অ্যাচিভমেন্ট একটা মনে করি। Thank you Sunrise Dance Bangla Dance, thank you lovely audience, thank you আমাকে যারা যারা দেখছে টিভিতে তাদের সবাইকে thank you so much আমাকে এত ভালো একটা জায়গার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি সবাইকে এটাই বলবো, যারা যারা আমার ছোটরা আছে, যারা যারা গুরুজনরা আছেন, তারা যারা যারা আমার টেলিকাস্ট এতদিন দেখে এসেছেন, সবাই আমাকে এত আশীর্বাদ করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, সবাইকে আমি এটাই বলবো যে আসছে রবিবার আমার ঠিক রাত সাড়ে আটটায় আমার গ্র্যান্ড ফিনালে পারফরমেন্স আছে, কেউ মিস করবেন না। আমাকে দেখুন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন যেন আমি জিতে আসতে পারি।
দক্ষিণ চব্বিশ পরগনার বহড়ু থেকে ডান্স বাংলা ডান্সের মতো জনপ্রিয় রিয়ালিটি শোতে কৃত্তিকা গ্র্যান্ড ফিনালে পৌঁছে যাওয়ায় খুশি এলাকার মানুষ। তারা চান গ্র্যান্ড ফিনালে কৃত্তিকা চ্যাম্পিয়ন হয়ে জয়নগরের নাম উজ্জ্বল করুক, কৃত্তিকা হয়ে উঠুক জয়নগরের গর্ব।
বহড়ুর কৃত্তিকা মুখার্জি যে ডান্স বাংলা ডান্সে পারফর্ম করছে, আর সত্যিও আমরা কর্মব্যস্ততার মধ্যে দেখা হয় না, কিন্তু আমাদের এলাকার মেয়ে শুনে আমরা সপরিবারেই এই প্রোগ্রামটাকে দেখি। তো সত্যি ওর পারফর্ম ভীষণ ভালো, খুব ভালো লাগছে। ও গ্র্যান্ড ফিনালেতে উঠেছে, সেটা গর্বের বিষয়। এবং আমি চাইবো, এলাকাবাসী হিসাবে চাইবো এবং এলাকার সব লোকই চাইছে যে ও গ্র্যান্ড ফিনালেতে সাকসেস করুক। আগামী রবিবার ওদের গ্র্যান্ড ফিনালে আছে, সেখানে কৃত্তিকা যেন আমাদের এলাকার নাম উজ্জ্বল করে, চ্যাম্পিয়ন হয়ে।
কৃত্তিকার নাচ আপনারা দেখছেন বেশ কিছুদিন হলো ডিভিডিতে, সারা দেশ যখন দেখছে আমাদের গর্বে মন ভরে উঠছে, কারণ সে আমাদের এই জয়নগরের পাশেই বহড়ু গ্রামের মেয়ে। অনেক ছোটবেলা থেকে দেখছি স্থানীয় বিভিন্ন মঞ্চে তার নৃত্য প্রদর্শন আমাদের মুগ্ধ করত। আজ সে এতটা উন্নতির শিখরে গেছে দেখে খুবই আরো বেশি ভালো লাগছে। আমার বিশ্বাস সে জয়লাভ করবেই এবং সর্বোচ্চ উপাধি পাবেই। তাই আসুন আমরা সকলে মিলে তার মঙ্গল কামনায়, তার উন্নতির জন্যে প্রত্যেকেই তার নামে একটু করে শেয়ার করি, আমরা তার নাচকে সম্মান জানাই, এইটুকুনি। কারণ আসলে ভালো যদি রেজাল্ট করে সেটা তো আমাদেরই গর্ব।